আমার বেবির বার্থ ওয়েট কত ছিল আর আমার বেবি কি ব্রেস্ট ফিডিং করে না ফর্মুলা মিল্ক খায়, খেলে কোনটা যাতে ঠিকঠাক মিল্কটা সাপ্লাই হয় তার জন্য। কিন্তু
লুকোনো ডাকনা একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বেবির বার্থ ওয়েট কত ছিল আর আমার বেবি কি ব্রেস্ট ফিডিং করে না ফর্মুলা মিল্ক খায়, খেলে কোন ফর্মুলা মিল্ক খায়, সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট হচ্ছে আমার বেবি হয় 17ই অক্টোবর আমার বেবি হয়েছে। তো আমার বেবি যখন হয় তখন আমার বেবির বার্থ ওয়েট ছিল 3 কেজি 180 গ্রাম। তো এটাই ছিল আমার বেবির বার্থ ওয়েট। আর এখন কত বার্থ ওয়েট হয়েছে সেটা যদি জানতে চাও তাহলে তোমাদের সঙ্গে একে একে ভিডিওতে শেয়ার করবো। আজকে যেটা বিষয় সেটাই শেয়ার করছি। আর আমি একটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্প ইউজ করি, যেটা পাম্পার ইউজ করি, যেটা আমি তোমাদের সঙ্গে ভিডিওতে একবার শেয়ার করেছিলাম, তোমরা জানতে চেয়েছো কোনটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি লাভ লাভের এই ম্যানুয়াল ব্রেস্ট ফিডিং পাম্পারটা ইউজ করেছি। এখন খুব একটা দরকার হয় না, যখন বাইরে যাই তখন হচ্ছে পাম্প করে নিয়ে যাই, বা আমি যদি কোথাও যাই তাহলে মেয়েকে পাম্প করে দিয়ে যাই, তো তার জন্য এটা হচ্ছে আমি ইউজ করি। তো এটা ভীষণ ভালো, তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আর আমি এটা ম্যানুয়াল নিয়েছি, ইলেকট্রনিকেরও হয় একটা লাভ লাভের। তো আমার হচ্ছে এটা 1 ইয়ার্স ওয়ারেন্টিও আছে আর খুব কাজের এটা। তো এটা একটা নিয়ে রাখতেও পারো, ভীষণ কাজে দেয়। এটা নতুন মা হয়েছে তারা তো জানবে। তো আমি হচ্ছে বাবুকে রেখে টুকটাক বাজার গেলেও এটাতে আমি পাম্প করে রেখেছি, তো আমার কোনো টেনশন থাকে না, যেহেতু আমার মা বাড়িতে থাকে। তো এটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে রাখা হয়েছে। আর চলো তোমার বাবুর জন্য আর একটা হচ্ছে বেবি কিটস এসেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এটা একটা বাবুর বেবি কিটস এসেছে, এখান থেকে থার্মোমিটারটা সরানো আছে। থার্মোমিটারটা খুব একটা ভালো না, মানে দোকান থেকে যে কোম্পানির একটা পাওয়া যায় সেগুলো খুব একটা মানে ব্র্যান্ডেড না হলে তো ভালো হয় না, খুব একটা ভালো না। তো যাই হোক, ডপার এখানে কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো এখানে আছে একটা নেল কাটার আছে, একটা আছে হেয়ার ব্রাশ, হেয়ার কোম, একটা আছে কাঁচি আছে, একটা তোমার আছে থার্মোমিটার আছে, একটা তোমার নেল কাটার আছে, বললাম একটা নোজ ক্লিনার আছে, আর তোমার একটা আছে তোমার টুথব্রাশের মতো আছে। তো এই সমস্ত কিছু আছে। তো এখান থেকে কিছু কিছু জিনিস বের করা হয়েছে। যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই আলমারিটা বাবুর জন্য নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো যাই হোক, আজকে যেটা বিষয় সেটাই শেয়ার করি। তো আমার বাবু হচ্ছে, তোমরা এই যখন এটা দেখালাম বুঝে গেছো যে আমার বেবি কিন্তু ব্রেস্ট ফিডিংই করে। তো আমার বেবি ব্রেস্ট ফিডিং করে। আর যারা হচ্ছে আমি যখন মানে ও যখন হয়েছিল তখন ওখান থেকে একটা রুলস আছে, ওয়ান ডে ওরা বেবি কেয়ারে রাখে, একটু একটু টাইমে তোমার কাছে নিয়ে আসবে, দেখাবে যাতে তুমি সুস্থ ঠিকমতো হতে পারো, এটা ওখানকার নিয়ম একটা। তো তার জন্য হচ্ছে ওখানে যখন ছিল সেই দিনটা হচ্ছে ওকে কিন্তু ফর্মুলা মিল্ক খাওয়ানো হয়, সেটা মানে ওরাই কিনে দেয়, যেটা আমার বাড়ি পাঠিয়েও দেয়, আর সেটা আমার ফেলে দেওয়া হয়। কৌটোটা আমার কাছে আছে কিন্তু মিল্ক নেই, যেহেতু এক মাস পর ওটা খাওয়ানো হয় না আর আমার প্রয়োজনও হয় না। তো যাই হোক, ও হচ্ছে ব্রেস্ট ফিডিংই করে, অনেকে জানতে চেয়েছিলে তাই তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করে দিলাম। আর ভালোভাবে যাতে ব্রেস্ট ফিডিংটা হয় তার জন্য হচ্ছে ডক্টর আমাকে কিছু ক্রিম তার জন্য ডক্টর আমাকে কিছু ওষুধ সাজেস্ট করেছে। তো ওষুধ বলতে হচ্ছে একটা তোমার ক্যাপসুল আছে আর দুটো হচ্ছে তোমার পাউডার আছে। তো এনে তারপর দেখাচ্ছি। তো এই হচ্ছে এই দুটো, এটা হচ্ছে এটা তোমার একটা প্রোটিন পাউডার যেটা তোমার শরীরে প্রয়োজন, আর এটা হচ্ছে তোমার একটা যাতে ঠিকঠাক মিল্কটা সাপ্লাই হয় তার জন্য। কিন্তু আমার এটা প্রয়োজন হয় না, এটাও আমি খাই না, মানে এখনও ফুল আছে বুঝতেই পারছো। এই যে দেখাচ্ছি, দেখো পুরো মানে এমনিতে তো এগুলো কম কম থাকে, পুরো ফুল আছে। এটা আমার 1.5 মাস হয়ে গেল, এখনও আমি কারো খাই না, আমি গুনে 2-3 দিন খেয়েছি প্রথমের দিকে, তখন শরীরটা দুর্বল থাকে। আর এটা তো একদমই খাওয়া হয়নি আমার, এই যে শুধু সিলটা কেটে রেখে দিয়েছি, এটা পুরো নষ্ট হয়ে যাবে আমার। তো যাদের অসুবিধা হয় তারা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো, ভালো। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিচ্ছি। এই যে, তো যাই হোক, আমার এগুলো প্রয়োজন হয়নি। আর একটা আছে, এই যে এই আছে ক্যাপসুল, দেখতে ক্যাপসুলও কিন্তু অনেকগুলো আছে। আমি জানতাম না, না জেনে জেনে কয়েকটা খেয়ে নিয়েছি, আমার বাড়তি হয়েছে, আমার অসুবিধা হয়েছে, প্রয়োজন হয়নি আমার, তো তার জন্য হচ্ছে আমি এটাও অফ করে দিয়েছিলাম। তো আমার হচ্ছে এগুলো প্রয়োজন হয় না, কিন্তু কারো যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু এগুলো খেতে পারো, তাদের ভালো, যাদের ব্রেস্ট ফিডিং হয় না, ফর্মুলা মিল্ক খাওয়াতে হয়, তারা এটা খেয়ে দেখতে পারো, তাদের জন্য ভীষণ ভালো, তাদের যাতে হেল্প হয় তার জন্য আমি এটা শেয়ার করলাম। নইলে আমি তো শেয়ার না করলেই পারতাম। ডক্টর আমাকে এটা দিয়েছেন, আর ওখান থেকে দেওয়া হয়, এবং একটা একটা কৌটো আমার পুরো নতুন হয়ে আমার ওই বাড়িতে রাখা আছে। তো আমি এবার কি এক্সচেঞ্জ করে নেবো ভাবছি, কারণ আমার তো প্রয়োজন হচ্ছে না, এগুলো তো সিল কেটে দিয়েছে, ওগুলো তো সিল কাটিনি যদি হয়তো। তো এই হচ্ছে। তো যাই হোক, আমার বেবির বা ওইটাও শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে, আর আমি কোন পাপার ইউজ করি আর আমার বেবি ব্রেস্ট ফিডিং করে সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। খুব ভালো লাগলো।